আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে বারোটি কলাম সহকারে ছাদ ঢালাই করতে কতগুলো মালামাল কত টাকা লাগে আমরা এই হিসাব করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক ভাই প্রশ্ন করে যে আমরা বারো কলামের যদি বিল্ডিং করি তাহলে আমাদের কত টাকা খরচ হবে, আমরা এই বিষয় নিয়ে আজকে জানবো। তো এখানে বারোটি কলাম রয়েছে, আর এই বারোটি কলামের ভিতরে আমরা কি কি কাজ করতে পারি বা কি কি রুম দিতে পারি এগুলো আগে প্রথমে জেনে নেই। তো আমরা এই জায়গার ভিতরে আমরা প্রায় এখানে আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা। তো আপনারা যদি চান যে আপনাদের জায়গা একটু বেশি তাহলে আর একটু বড় করতে পারেন, নয়শো বা সাড়ে নয়শো পর্যন্ত অনায়াসে এই বাড়িটি করা যাবে। এই বাড়িটি থাকতেছে তিনটা বেডরুম। যদি আমি রুম ধরি দেখি তাহলে এখানে একটা আমরা রুম পাবো, এখানে একটা রুম পাবো এবং এখানে একটা রুম পাবো। এখন আমরা আর কি কি পেতে পারি, আমাদের এই অংশটা, আমাদের এই অংশটাতে আমরা কিচেন রুম রুম পাবো, কিচেন রুম পাবো। এখানে আমরা ওয়াশরুম বা টয়লেট পাবো, টয়লেট পাবো এবং এই রুমের সাথে বা এখানে কমন করে আমরা একটা টয়লেট দিতে পারি। আবার যদি মনে করেন এখান থেকে দিবেন তারপরে দেওয়া সম্ভব। আর বাকি যে অংশটা সেইটা আপনার ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেস থাকবে। আর আপনারা যদি চান তাহলে সিঁড়িটা আপনার এইখানে দিতে পারেন, এইখানে আপনারা সিঁড়িটা দিতে পারেন, এইখানে আপনারা সিঁড়িটা দিলেন। আমাদের কিন্তু মোটামুটি আমরা প্ল্যানটা করে নিলাম যে কোথায় আমরা কোন জিনিসগুলো বসাবো, আমাদের হয়ে গেল। এখন আমরা কি করতে পারি, এরপরও আপনারা চাইলে সামনের দিকে দুই পাশে দুইটি বারান্দাও দিতে পারেন। তো যাই হোক, আমরা আজকে এই আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গার ভিতরে দুইতলা ফাউন্ডেশন, কলাম খরচ, গেট বিপ, বিপ, স্ল্যাব এইগুলোর মালামাল আমরা আজকে নির্ণয় করব। তো দেখেন এখানে আমরা একটা কলামের সেকশন নিয়েছি। আমরা এই কলামগুলো কোথায় কত সাইজের কলাম এবং বেস সাইজ এগুলো বিষয় নিয়ে একটু আলোচনা করে নিই সংক্ষিপ্তভাবে। তো এখানে যে বেসটা দেওয়া আছে সিসি এর উপরে কাস্টিং, অর্থাৎ এখানে আরসিসি ঢালাই, নিচেরটা সিসি ঢালাই। সিসি ঢালাই তিন ইঞ্চি আপনারা জানেন, আর আপনার আরসিসি ঢালাইটা আট, আট ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি পর্যন্ত দিতে পারবেন এই দুইতলা ফাউন্ডেশনের জন্য। এর থেকেও বেশি দেওয়া যাবে, তবে এখানে এই এক দুই তিন তিন প্রকারের হাইট দেওয়া আছে এই বেসগুলোতে। এখন এই সাইজগুলোর ব্যাপার নিয়ে আলোচনা করি। এই চতুর্দিকে যে সাইজগুলো আছে এই সাইজগুলো হচ্ছে চার ফিট বাই চার ফিট এবং এই সাইডেরগুলো এক দুই তিন চার পাঁচ ছয়, এই সাইডেরগুলো সাইজ হচ্ছে সাড়ে চার ফিট গুণন হচ্ছে সাড়ে চার ফিট। এবং মধ্যখানে যে দুইটা বেজ আমাদের আছে, এই বেজের সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট। আমরা কিন্তু এই সাইজগুলো জেনে নিলাম। এখন আমাদের কলাম সাইজগুলো নির্ণয় করি। আমরা কলামগুলো আমরা কত দিব? আমরা এই কলাম দিব আমাদের দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, চতুর্দিকে দশ ইঞ্চি দশ ইঞ্চি দিলাম। আর এই সাইডের কলাম এবং মধ্য সাইডের কলামগুলো দেবো আমরা বারো দশ, এবং এখানে যে কলাম দুইটা আছে এগুলো হবে বারো বাই দশ ইঞ্চি। এই আমাদের কলাম এবং ফাউন্ডেশন সব কিছু শেষ। এখন আমরা আসি রডের সেকশনে। আমরা কোন কলামে কতটুকু রড দেবো, বেজে কতটুকু রড দেবো, আমরা এগুলো নির্ণয় করব। আমাদের এই বেজে রডগুলো আমরা সব বেজে রড বারো মিলি ডায়া পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার, সবগুলো পাঁচ ইঞ্চি সেন্টার টু সেন্টার আমরা দিয়ে দিলাম। এখন আসি কলামের রডের ব্যাপারে। এই যে কলাম এখানে, এই কলামের জন্য আমরা চারটা দেবো আমাদের ষোলো এম এম ডায়া রড, চতুর্দিকে চারটে করে আমরা দিয়ে দিলাম। এখন এই সাইডগুলো অর্থাৎ দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টার জন্য আমরা রড দিব এখানে চারটা দেবো আমরা ষোলো এম এম এবং দুইটা দেবো আমরা বারো এম এম। বা আপনাদের যদি যদি ডিস্টেন্সটা দূরে হয়ে যায় তাহলে আপনারা এখানে ছয়টাই ষোলো এম এম ডায়া রড দিতে পারেন, যদি আপনার ডিস্টেন্সটা মনে হয় যে দূরে। আর যেহেতু এখানে এই ডিস্টেন্সটা এই ডিস্টেন্সটা কাছাকাছি, এখান থেকে এইটার ডিস্টেন্স হচ্ছে আপনার ছয় ফিট একটু বেশি, সাড়ে ছয় ফিটের মতো, কারণ এখানে এই যে গ্যাপটা, এই গ্যাপটা হচ্ছে সাত ফিট, এটা সাত ফিট হবে। তো যাই হোক সাড়ে ছয় ফিট থেকে সাত ফিট হবে এটা। এই কারণে এই পাশাপাশি দুই কলাম, এই কলামে চারটা ষোলো মিলি এবং দুইটা বারো মিলি। এখন আসি আমরা এইখানে, অর্থাৎ মধ্য মাঝে যে কলাম দুইটা আছে এখানে আমরা ছয়টা ষোলো এম এম ডায়ারড ব্যবহার করতে পারি। অথবা যদি দেখেন আপনারা যে ডিস্টেন্স বেশি, সেক্ষেত্রে আপনারা চারটা বিশ মিলি দুইটা ষোলো মিলি ব্যবহার করতে পারেন। তো এগুলো হচ্ছে লোডের উপরে, আর হচ্ছে আপনাদের একটা কলাম থেকে আরেকটা কলামের দূরত্বের উপরে কিন্তু নির্ভর করে। অর্থাৎ কলামগুলো যত দূরে দূরে হবে, এই কলামের রড আবার আবার বেজের রড, আপনার গেট বিমের রড, বিমের রড, এগুলো তখন বেড়ে যাবে। তো যাই হোক, আমি বারবার একটা কথা বলবো, অনেক অনেক ভাইয়ে বলে যে আমরা আসলে কলাম কম দিয়ে করব। কলাম কম দিয়ে করলে ওই খরচটা আপনার এই কলামই খরচ হবে। কেমন করে? যদি আপনি ধরেন যে এটা আপনি বারো কলামে আমার লাগতেছে, সেই জায়গায় আপনি দশ কলাম দুইটা কলাম দিবেন না। কোন দুইটা কলাম দিবেন না? হয়তো এটা দিলেন না, এটা দিলেন না, এটা আর এটা বাদ গেল, তাহলে এখান থেকে যে ডিস্টেন্স কত বেশি দূরে হয়ে গেল। এই বেশি দূরে হওয়ার কারণে সবগুলো বেশি লাগবে, রড বেশি লাগবে, বিমের সাইজ বেশি লাগবে। আমি সাধারণত এই বিমটা এখান থেকে আমার এখান থেকে এই অংশটা আমার আছে এগারো ফিট, এগারো ফিট। আমি এই বিমটার হাইটটা দেব বিমের হাইট দেবো আমি দশ ইঞ্চি, প্রস্থ দেবো দশ ইঞ্চি, এখান থেকে পাঁচ ইঞ্চি আমার স্ল্যাব চলে যাবে। তাহলে আমরা রুমের নিচে কত থাকবে? পাঁচ ইঞ্চি থাকবে। আর যখনই আপনি এইটা থেকে এইটা দূর হবে বিশ ফিট, ধরলেন বিশ ফিট, বিশ ফিট, তখন আপনি একটা বিমের হাইট আপনাকে কত দিতে হবে? সর্বনিম্ন বিশ ইঞ্চি দিতে হবে। তাহলে বিশ ইঞ্চির জায়গায় পাঁচ ইঞ্চি যদি চলে যায় তাহলে আপনার এখানে পড়ে থাকবে আরও পনেরো ইঞ্চি, অর্থাৎ মাথার উপরে আপনার পনেরো ইঞ্চি বিমটা ঝুলে থাকবে। আর এই বিম ঝুলার কারণে অনেক সময় লাইটের সমস্যা হয়, লাইটিং এক জায়গা থেকে অন্য জায়গায় ভালোভাবে পড়ে না। তো এই কারণে আপনারা একটা নির্দিষ্ট বা অল্প দূরত্বেই পরপর কলামগুলো দিবেন, দশ থেকে বারো ফিট বা পনেরো ষোলো ফিট পর্যন্ত আপনারা দিতে পারেন। আর এরপরে ব্যতিক্রম হলে অবশ্যই আপনারা ডিজাইন যারা ডিজাইন করে তাদের সাথে পরামর্শ নিয়ে এই কাজগুলো করবেন। তো যাই হোক, এটা একটা বিষয় গেল। এখন আমাদের সিসি ঢালাই, বেস ঢালাই, রড, আমরা মালামালগুলো এখন বের করব। তো আমরা বের করতে গেলে আমরা এটা থাক, আমাদের এই অংশটা আমরা তুলে দিই। আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা এখানে যে স্ট্রিপগুলো ব্যবহার করেছি, এই স্ট্রিপগুলো কিন্তু দশ মিলি ডায়ার ডায়ারডের স্টিরাপ সবগুলো, অর্থাৎ গ্রেড বিম। আর আমরা গ্রেড বিমের সেকশনটাও দিয়ে দিই একসাথেই, তাহলে আমাদের পরবর্তীতে সুবিধা হবে। আমরা গ্রেড বিমে এখানে নিয়েছি ছয়টা রড এবং দুইটা আমাদের এক্সট্রা থাকবে। তাহলে আমরা এই ছয়টা রড আমাদের এখানে থাকলো তিনটা স্টেট, এখানে থাকলো আমাদের তিনটা স্টেট। এই রডগুলো হচ্ছে বারো এমএম, বারো এমএম রড, এবং এগুলো হচ্ছে বারো এমএম, টু হচ্ছে এক্সট্রা। এটা বটমও হবে এবং টবেও হবে, দুইটা চলে গেল। আমাদের সেমভাবে হবে, আমাদের যে সেমভাবে হবে ফ্লোর বিমে একই হবে, ফ্লোর বিমে একই হবে। তো আমরা দুইটা বিমে আমরা সেকশন দিয়ে দিলাম, কলামের সেকশন পেলাম, মাপ পেলাম, রড পেলাম। এবার আমরা আমাদের মেইন কাজ এখানে আসি, আমরা কতটুকু গভীরে এই ফাউন্ডেশনটা দিব বা মাটি কাজ করব। এই মাটি কাজ করার জন্য আমাদের দুইটা ফাউন্ডেশনের জন্য আমরা এখানে চার ফিট দেবো। তবে জায়গা অনুযায়ী এই জায়গাটাও হয়, অর্থাৎ যদি নরম জায়গা হয় এবং ভরাট মাটি হয় সেক্ষেত্রে কিন্তু আরও নিচে যেতে হবে, যাতে করে ফাটল না আসে বিল্ডিংয়ে বা কোনো ক্ষতিগ্রস্ত না হয়। এটা মাটির উপরে কন্ডিশন করেই আপনাকে বিবেচনা করতে হবে। এই কারণে অবশ্যই আপনারা যে কোনো একজন যারা অভিজ্ঞ বা এই কাজ করে, ডিজাইন করে বা সিভিল নিয়ে ঘাটাঘাটি করে, তাদের সাথে আপনি পরামর্শ করে এই কাজগুলো অবশ্যই করবেন। তো যাই হোক, আমরা কিন্তু সবগুলো পেয়ে গেছি। আর এখান থেকে এটা জিএল থেকে পিএল হচ্ছে ভেরিয়েশন, অর্থাৎ এই মানটা আপনাদের জায়গার উপরে। যদি দেখা যায় যে আপনার রাস্তাটা অনেক উপরে, সেক্ষেত্রে আপনার তিন ফিট পর্যন্ত হতে পারে। অনেক সময় দেখা যায় যে রাস্তা আমার পাকা হয়ে গেছে, এরপরে উপরেও যাওয়ার কোনো সুযোগ নাই বা উপরে উঠবে না, সেক্ষেত্রে আপনি দুই ফিট বা দেড় ফিট পর্যন্ত পিএলটা রাখতে পারেন, এটা আপনাদের পছন্দের উপরে। তো যাই হোক, আমরা কিন্তু সব কিছু দেখে নিলাম। এরপর যদি আমরা রডের সেকশনে আসি, তাহলে আমাদের এখানে স্ল্যাবের রড দশ এম এম ডায়া রড ব্যবহার করা হয়েছে, সেটা এক্সট্রা মেইন বাইন্ডার সবগুলো মিলে দশ এম এম ডায়া রড ব্যবহার করা হয়েছে। এবার আসি সিঁড়িতে। সিঁড়িতে আমরা কত এম এম রড ব্যবহার করছি? সিঁড়ির জন্য আমরা বারো M M rod, main rod এবং বাইন্ডারগুলো এবং এক্সট্রা টপের জন্য আমরা দশ মিলি রড ব্যবহার করেছি। এই সিঁড়িটা হচ্ছে সাত ফিট, প্রস্থ সাত ফিট, অর্থাৎ একটা হচ্ছে সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট, সাত ফিট দুইটা ফ্লাইটে এখানে রয়েছে। তো আমরা এখন মালামালগুলো হিসাব করব। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যে আমাদের প্রথমে আমাদের যে মাপটা আসবে, অর্থাৎ সিসি করতে হবে। প্রথমে আমরা সিসি ঢালাই করবো। এই বারোটা সিসি ঢালাই করতে গিয়ে আমাদের সিমেন্টের প্রয়োজন হবে, সিমেন্টের প্রয়োজন হবে দশ ব্যাগ, বালি বা স্যান্ড, এই স্যান্ডের প্রয়োজন হবে আমাদের তিরিশ সিএফটি। আমরা খোয়া বা ব্রিক চিপস আমাদের লাগবে পঞ্চাশ সিএফটি। এই আমাদের সিসির কাজ শেষ। আপনারা স্টেপে স্টেপে কাজগুলো করতে পারেন। সিসি কাজ শেষ আমাদের। এরপরে আসছে বেস কাস্টিং। বেস কাস্টিং এখন একটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা কত অনুপাতে ঢালাই দিবেন। আসলে এই দশ বস্তা দিয়ে হবে কি হবে না, সেটা অবশ্যই হবে, কাজ করার সময় হয়তো একটু কম বেশি হতে পারে। তো যাই হোক, এই রেশিওটা হচ্ছে এক দুই চার, এই অনুপাতে আপনারা সিসি ঢালাই দিবেন। অনেক সময় দেখা যায় এক তিন ছয় অনুপাতেও সিসি ঢালাই দেওয়া যায়। তো যাই হোক, আপনারা এটা ইচ্ছা মতো করে নেবেন। এখন বেস কাস্টিং, এই রেশিওটা আমার হবে এক দেড় তিন, আমরা এক দেড় তিনে ঢালাই দেবো। সেক্ষেত্রে আমাদের বেস কাস্টিং যে এক দুই তিন চার এরকম বারোটা বেজের জন্য আমাদের সিমেন্ট লাগবে, সিমেন্টের প্রয়োজন হবে আমাদের পঁয়তাল্লিশ ব্যাগ। দুই নম্বরে আমরা স্যান্ড বা বালি, এই বালির পরিমাণ হবে আমাদের পঁচাত্তর সিএফটি বা ঘনফুট বা ফুট। তিন নম্বরে আসবো খোয়া, খোয়া আমাদের লাগবে একশো পঞ্চাশ সিএফটি। আমাদের বেস কাস্টিং হয়ে গেল। আমি কিন্তু ধাপে ধাপে এগুলো সবগুলো আপনাদের বলতেছি, আপনারা পারলে নোট করে রাখবেন অথবা স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা আপনি লিখে রাখবেন বা এই ভিডিওটা আপনারা ডাউনলোড করে রাখতে পারেন, আপনার পরবর্তী সময় আপনারা ইচ্ছামতো সময় দেখে নিতে পারেন। এরপরে আমরা আসবো শর্ট কলাম।
শর্ট কলাম এর রেশিও হচ্ছে যে এক দেড় তিন, আমরা এক দেড় তিন দিয়ে ঢালাই দেবো। সেক্ষেত্রে আমাদের সিমেন্ট লাগবে এগারো ব্যাগ বা বস্তা। দুই নম্বরে আমাদের স্যান্ড বা বালি লাগবে আমাদের পঁচিশ সিএফটি। তিন নম্বরে আমরা খোয়া ব্যবহার করব পঞ্চাশ সিএফটি। আমাদের শর্ট কলামের কাজ শেষ। এখন আমরা এর পরবর্তী আমাদের কলাম ঢালাই করব, অর্থাৎ এই কলাম শর্ট কলামের উপর থেকে আমাদের ছাদের নিচ পর্যন্ত আমরা কলাম ঢালাই করব। কলাম ঢালাই আমাদের রেশিও হচ্ছে এক দেড় তিন। তবে আপনারা চাইলে এক দুই চারও দিতে পারেন। তবে এখন অনেক সময় দেখা যায় যে কাজ করার সময় এই অনুপাতগুলো ঠিক রাখা যায় না, সেক্ষেত্রে আপনি এক দেড় তিনে ধরে দিবেন, সেটা এক দুই চারই হয়ে যাবে। অনেক সময় দেখা যায় মিস্ত্রি একটু বালু বেশি দিতে চাইবে, এমনিতে আপনার এক দুই চারি ঢালাই হয়ে যাবে। তো যাই হোক, কলামের জন্য যে সিমেন্ট লাগবে, কলামের জন্য আপনারা সিমেন্ট লাগবে বিশ বস্তা। এরপরে বালি বা স্যান্ড চল্লিশ সিএফটি। এরপরে খোয়া লাগবে, খোয়া লাগবে আশি সিএফটি, আশি সিএফটি। এগুলো কলাম এবং শর্ট কলাম চলে গেল। এর পরবর্তী আমাদের গেট বিম ঢালাই করবো আমরা। আমি ধাপে ধাপে সব আপনাদের দিব। তাহলে এরপরে আমাদের গেট বিম জিবি বা গেট বিম, এর রেশিও হচ্ছে এক দুই এক তিন এক দেড় তিন। এখন আমাদের এখানে সিমেন্টের প্রয়োজন হবে, শুধু গেট বিমের জন্য আমাদের সিমেন্ট লাগবে আঠাশ ব্যাগ। এরপরে স্যান্ড লাগবে বা বালি লাগবে ষাট সিএফটি। এরপরে আমার খোয়া আছে, খোয়া লাগবে একশো বিশ সিএফটি। গেট বিম ঢালাই করা শেষ হয়ে গেল। আর পরবর্তী আমাদের ঢালাই কি আছে, আমাদের সিঁড়িটা আমরা এর ভিতরে আমরা কি করব, সিঁড়িটা ঢালাই দেবো। স্টেয়ার এর রেশিও হবে এক দেড় তিন। তো প্রথমে সিমেন্ট লাগবে এই সিঁড়িটা করার জন্য। এখানে দুইটা ল্যান্ডিং, দুইটা আপনার ধাপ হবে, ল্যান্ডিং হবে দুইটা। তো যাই হোক, সিঁড়ির জন্য যতটুকু শুরু থেকে শেষ পর্যন্ত যতটুকু সিমেন্ট লাগবে, সেক্ষেত্রে আমাদের সিমেন্ট আমরা বিশ বস্তা লাগবে। দুই নম্বরে আমাদের স্যান্ড বা বালি, বালি আমাদের পঞ্চাশ সিএফটি এবং খোয়া, যেহেতু আমরা খোয়া দিয়ে ঢালে দিব, খোয়া আমাদের একশো সিএফটি। আমরা কিন্তু সিঁড়ি পর্যন্ত হয়ে গেল। এখন আমাদের কি বাকি আছে, এখন আমরা এই ফ্লোর বিম এবং স্ল্যাব কাস্টিং করব।
আমি লিখে দিই যে ফ্লোর বিম এবং স্ল্যাব। স্ল্যাব আমাদের এখানেও এক দেড় তিন অনুপাতে ঢালাই হবে। সেক্ষেত্রে আমাদের সিমেন্টের প্রয়োজন হবে, আমরা এখান থেকে এটা পর্যন্ত অর্থাৎ আটশো স্কোয়ার ফিট জায়গার ভিতরে আপনারা এদিকে হোক আর এদিকে হোক যেভাবে হোক আপনাদের আপনাদের পরিমাণ কত আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট। তো আপনাদের সিমেন্টের প্রয়োজন হবে নব্বই ব্যাগ বা বস্তা। দুই নম্বরে স্যান্ড, স্যান্ড লাগবে, বালি লাগবে একশো আশি সিএফটি এবং আপনাদের খোয়া, খোয়া লাগবে এখানে তিনশো পঞ্চাশ সিএফটি। আমাদের মালামাল কিন্তু শেষ হয়ে গেল, অর্থাৎ এখানে সিমেন্ট, বালি, খোয়ার হিসাব শেষ। এখন আমি যে বিষয়টা জানবো, এখানে যতগুলো সিমেন্ট সিমেন্ট ব্যবহার করা হয়েছে সেগুলো হচ্ছে পিসিসি সিমেন্ট ব্যবহার করবেন এবং বালি আপনি অর্ধেক দিবেন মোটা বালি, অর্ধেক দিবেন লোকাল বালি। অর্থাৎ মোটা বালি বলতে যেটা আপনার এফ এম এফ এম দাঁড়াবে টু পয়েন্ট ফাইভের অধিক অধিক সেটা। আর এর সাথে আপনারা যে লোকাল বালি দিবেন সেটার জন্য ওয়ান পয়েন্ট ফাইভ প্লাস হয়, এর ভিতরে আপনার বালি বালিটা রাখবেন। আর হচ্ছে যে খোয়া ব্যবহার করবেন হচ্ছে যে পিকেট পিকেট ইটের খোয়া, পিকেট ইটের খোয়া আপনারা ব্যবহার করবেন। এটার আপনার ভ্যালু যাই হোক, এই ভ্যালুর ব্যাপারে পরে কথা হবে যে কোনো একদিন। তো এখন আমরা আমাদের যেই জিনিসটা বাকি আছে সেটা হচ্ছে রডের পরিমাণ, অর্থাৎ কতগুলো রড লাগবে এই বারোটি কলাম থেকে শুরু করে ছাদ ঢালাই পর্যন্ত। প্রথমে যেহেতু আমরা ফুটিং থেকে শুরু করছি এই জন্য হিসাবটা আমরা ফুটিং থেকে দেব। বেস বা ফুটিং আমরা লিখতে পারি, বেস বা ফুটিং আমরা চলে গেল। আমাদের এখানে বারো এমএম ডায়া রড ব্যবহার করা হয়েছে তিনশো কেজি। ফুটিংয়ের কাজ শেষ। এখন আমাদের কিসের কাজ? কলাম। কলাম কলামে আমরা ব্যবহার করব ষোলো মিলি রড, আমাদের প্রয়োজন হবে পাঁচশো কেজি। এরপর আমাদের প্রয়োজন হবে, আমরা ব্যবহার করব বারো এমএম রড, আমাদের কলামের জন্য বারো এমএম লাগবে সত্তর কেজি। এবার স্টিরাফ বা চুরির জন্য দশ এমএম রড লাগবে আমাদের তিনশো কেজি। আমাদের কিন্তু কলাম শেষ। এখন আমাদের কি থাকবে? Grade beam. Grade বিমে আমাদের বারো এমএম রড প্রয়োজন হবে পাঁচশো কেজি এবং আমাদের স্টিরাফ এর জন্য দশ এমএম রড আমরা ব্যবহার করব দুইশো কেজি।
এবার আমাদের গ্রেড বিম হয়ে গেল। পরবর্তীতে আমাদের কি থাকলো, সিঁড়ি থাকলো এবং স্ল্যাব থাকলো। তো আমরা এরপরে স্টেয়ার বা সিঁড়ির জন্য বারো এমএম রড লাগবে আমাদের একশো কেজি এবং এক্সট্রা বাইন্ডার হিসেবে দশ দশ এমএম রড, এই দশ এমএম রড আমাদের প্রয়োজন হবে পঞ্চাশ কেজি। এবার আমরা স্ল্যাব স্ল্যাব রেনফোর্সমেন্ট জানবো, স্ল্যাবের রড জানবো। স্ল্যাবের রড আমাদের আমরা ব্যবহার করব, এখানে যেহেতু বিম আছে, বিমে আমাদের বারো এমএম রড থাকবে। এই বারো এমএম রড লাগবে এখানে আমাদের পাঁচশো পঞ্চাশ কেজি এবং আমাদের দশ এমএম রড লাগবে, যেহেতু এটা হচ্ছে মেইন বাইন্ডার সবগুলো দশ এমএম এবং এক্সট্রাগুলো দশ এমএম, সেক্ষেত্রে আমাদের রড লাগবে সর্বমোট বারোশো কেজি। এই হচ্ছে মালামালের হিসাব, অর্থাৎ এখানে রড, সিমেন্ট, বালি সব কিছু আমি দিয়ে দিলাম। এখন আসি মিস্ত্রি খরচ কত টাকা দিবেন। এই মিস্ত্রি খরচটা নিয়ে অনেক আলোচনা আমার ভিডিওতে আছে, ভিডিওগুলো আপনি অবশ্যই দেখবেন, সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। আমাদের এই রেটগুলো পুরো বিল্ডিংয়ের রেট হয় জায়গা অনুযায়ী বা এলাকা ভিত্তিক। দেখা যায় যে আমাদের এদিকে যেমন উত্তরবঙ্গ, এখানে যে রেট, আপনার ঢাকার ওইদিকে বা দক্ষিণ অঞ্চলের ওইদিকে এই রেটে কাজ হবে না। তবে আমি একটা আপনাদের বলবো যে সেটা দুইশো থেকে আপনার প্রায় সাড়ে তিনশো পর্যন্ত রেট হয়ে থাকে দুইতলা ফাউন্ডেশনের জন্য। তারা একটা স্ল্যাব মেপে আপনার মনে করেন আপনি দুইশো পঞ্চাশ টাকা রেট নিল, আপনার এই রেটটা নিল, সেটা আপনার base, foundation, grade beam, column, ছাদ পর্যন্ত ফিনিশিং কাজ, অর্থাৎ এখানে যে গাঁথনি হবে, তার প্লাস্টার হবে, এরপরে আপনার যত ফিনিশিং আছে, এক কথায় টাইলস, স্যানিটারি, রং, এগুলো বাদ দিয়ে তার সিভিল এবং রডের কাজ সম্পূর্ণ আড়াইশো টাকা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট তার বিল তাকে পেমেন্ট করতে হবে। এখন আপনারা নিজেই হিসাব করবেন ফোরটি পার্সেন্ট হলে বা ফিফটি পার্সেন্ট হলে কত বিল আসে। আমি দেখি এখানে কত আসে আমাদের আটশো পঞ্চাশ স্কোয়ার ফিট গুণন আমরা দুইশো পঞ্চাশ টাকা রেট দেবো, সেক্ষেত্রে আপনার দুই লক্ষ বারো হাজার পাঁচশো টাকা আসে। এখান থেকে আমি যদি তাকে ফিফটি পার্সেন্টও বিল দিই, যদি আমি ফিফটি পার্সেন্টও বিল দিই তাহলে কত আসবে, এক লক্ষ ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। তো আমরা ধরে রাখলাম যে আমাদের এই ছাদ পর্যন্ত খরচ আসবে আপনার এক লক্ষ টাকা খরচ আসবে। এখন যে হিসাবগুলো দিলাম এই মালামালের সাথে কিছু অপচয় ধরতে হবে, অবশ্যই অপচয় ধরতে হবে। আবার দেখা যায় যে রডের রডের ক্ষেত্রে ল্যাপিংয়ের অংশ ধরতে হয়, এগুলো আপনারা ধরে নেবেন। আর যে যেহেতু এই এস্টিমেটটা হচ্ছে সম্ভাব্য ব্যয়, সেহেতু আপনাদের এক জায়গা কাজ অনুযায়ী মিস্ত্রি অনুযায়ী এই মালা মালামালগুলো একটু কম বেশি হতে পারে। তবে আপনার যে আপনারা একটা পরিষ্কার ধারণা পেলেন যে আপনাদের রড, সিমেন্ট, বালি কতটুকু লাগবে। এখন আপনাদের এই কস্টিং খরচটা কত আসবে আপনারা আপনাদের জায়গা থেকে, আপনাদের এলাকা থেকে সম্পূর্ণ সাজিয়ে নিয়ে দেখবেন কত টাকা আসে। আপনার ওখানে সিমেন্টের দাম কত হতে পারে, কত ধরেন পাঁচশো পঞ্চাশ টাকা, সেই হিসাবে আপনি যত বস্তা সিমেন্ট সব গুণ করবেন। এরপর যদি ধরি বালি, এই বালিটা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন রেট থাকে। যেমন আমাদের এইদিকে আমরা পঞ্চগড়ের যে বালিগুলো ব্যবহার করে থাকি, দেখা যায় যে এক ট্র্যাক, অর্থাৎ দেখা যায় যে এক ট্র্যাকে প্রায় সাতশো সিফটিং বালু বালু চলে আসে। এগুলো অনেক সময় বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। যেহেতু কেরিং কাছাকাছি সেহেতু কম দামে পাওয়া যায়। আবার এই বালুটা যখন দূরে নিয়ে যাবে তখন কিন্তু সেই রেটে হবে না, অর্থাৎ এইটা রেট কম বেশি হবে। তো ধরে নেন চল্লিশ টাকা পার সিফটি হিসাবে ধরে নেন। এরপর খোয়া, যদি আপনি পিকে রিট ভাঙেন তাহলে একরকম, যদি খোয়া কেনেন তাহলে একরকম। যদি পিকে রিট ভাঙেন সেক্ষেত্রে আপনার পিকে রিটগুলো হয়তো দশ টাকা থেকে দশ টাকা থেকে চোদ্দো টাকা পিস পড়তে পারে। আর যদি আপনি খোয়া খোয়া কেনেন তাহলে আপনার একশো বিশ টাকা থেকে দেড়শো টাকা পর্যন্ত এই খোয়ার সিপটি নিতে পারে। এইভাবে আপনারা একটা নিজে নিজে সাজাবেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।